সকালে উঠে আসলাম। এখন আমি আমাদের সেই শহরে, যে ফ্লামান্দ শহরের এখন কুর্দিনিসের দিকে যাচ্ছি, সেখানে মানুষজন খুবই কম রয়েছে, যার ফলে আমার এখন খুব ঠান্ডার সকাল 5টা বাজে, যার ফলে এখানে তেমন একটি মানুষের সমাগম নেই বললেই চলে। দুই একজন মানুষ হয়তো বা তারা ডিউটি টাইম রয়েছে সকালবেলা, তারা ডিউটির টাইমের জন্য বের হয়েছে। এখানে স্টেশন রয়েছে, সামনে ম্যাকডোনাল্ড রয়েছে, তারপর কিছু রয়েছে, তারপর অনেক শপ রয়েছে এখানে, কিন্তু যে তারপরে কফি শপ রয়েছে টিমন্টন। ম্যাকডোনাল্ড একটি কফি শপই, এই হালকা নাস্তা জাতীয় খাবার দাবার এখানে মিলে। তারপর আমার যতটুকু মনে হয়, আমার একটা বোনের বিয়ের কথাবার্তা চলেছিল। তখন তার যে দামান দেখা হয়েছিল সে লন্ডনে থাকতো এবং সেটা বলা হয়েছিল সে ম্যাকডোনাল্ড ম্যানেজার হিসেবে কাজ করে। তখন আমাদের যতটুকু হাইপ লেগেছিল যে এটা তো অসম্ভব রকম বা বিশাল কিছু। যখন আমরা কানাডা শহরে আসার পর মনে হলো আসলে ম্যাকডোনাল্ড একটি ছোট যে একটি কফি শপের টাইপের বা যে সাধারণ নাস্তা খাবার দাবারের একটা শপ, সেখানে অনেক মানুষই কাজ করে। ম্যানেজার বা ম্যানেজমেন্ট এটা আলাদা তেমন একটা বোঝা যায় না, হয়তো বা 8-10 জন মানুষ কাজ করে তার অধীনস্থ বা এরকম। এই কানাডা শহরে যে একজন ম্যানেজার বা একটা মানুষের আলাদা একটা, যে বাংলাদেশের মতো সিস্টেম এখানে সেটা নেই। এখানে সবাই কাজ করে, যার যে কাজ সিলেক্ট করা হয়েছে বা যেটা তার সামনে কাজ আসবে সেটা সে করে নেবে, সেখানে কারোর জন্য সে অপেক্ষা করবে না, এভাবেই সে তার কাজ চালিয়ে যাবে। তো এই শহরে যে আমরা হাইপ তোলা হয় ইউরোপ, আমেরিকা বা কন্ডিশন, এই কন্ডিশন এখন হয়তো বা অনেক সময় থাকে না। সো এই জিনিসটা আমাদের তখন যতটুকু গুরুত্ব ছিল, এখন হয়তো বা তেমন একটা গুরুত্ব নেই, যার ফলে এটা বুঝতে পারি।
সিগন্যাল ছিল, সিগন্যালের পরে আমি এখানে চলে এসেছি। এখন আবার অন্য সিগন্যালের জন্য অপেক্ষা করছি। তো এভাবেই সিগন্যাল পরিষ্কার, মানুষের সাথে কোনো কোলাহল নেই, শুধু কিছু গাড়ি যাতায়াত করছে। সো এই বিষয়গুলোই আমরা দেখতে পাই। এখানে টিম হর্টন রয়েছে একটু পরে, সেখানে গিয়ে কফি খাওয়ার জন্য এসেছি। তারপর আপনাদেরকে আরও কিছু সময় হেঁটে এই দৃশ্যগুলো দেখানোর ইচ্ছা রয়েছে। এদিকে প্রত্যেকটা জায়গায় এভাবে সারি সারি গাড়ি থাকে পার্কিং করা। সেখানে প্রচুর প্রাইভেট কার চলে, তারপরে তাদের বাস রয়েছে, পাবলিক বাস রয়েছে, মেট্রো ট্রেন রয়েছে। মানে ট্রান্সপোর্ট সুবিধাটা কানাডায় অনেক ভালো। এবং এখানে আপনি যদি বাস এবং মেট্রো বা ট্রেন যেটাকে বলি আমরা, তার আপনি মাসিকভাবে একটি কার্ড করে নিতে পারবেন, যেটা এক মাস ব্যাপী চলবে। সেখানে $100 প্রয়োজন পড়ে বা দুটি স্টেশন এ বা বি, দুটি জোন বা দুটি শহরের সাথে একত্রিত করতে হলে 150 থেকে 200 টাকা, 150 বা 160 টাকা মতো লাগে। এই ট্রান্সপোর্ট সুবিধা তখন আপনি আর $100-এর ভিতরে সারা মাস আপনি বাসে যতটুকু টাইম যেতে পারবেন তা অ্যাভেলেবেল। বাট আপনার ওনার নির্ধারিত কোনো পাঞ্চ নাই। কারণ আপনি ধরুন 1000 বার যান, 100 বার যান, 10 বার যান, আপনার এই $100ই কেটে নিয়েছে, আর এর বেশি নেওয়া হয় না। সেকেন্ড মান্থে আপনি আবার সেম 1 তারিখ বা 2 তারিখের সময় আপনি করে নিতে পারবেন। আর তখন আপনি এই ট্রান্সপোর্ট সুবিধা গ্রহণ করতে পারবেন।